বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
জীবন সাথী ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
সুখবর, সুখবর, সুখবর!
কিসের সুখবর?
এখন আপনার হাতের কাছে মাধবপুর বাজার ইউনিয়ন অফিসের সামনে রয়েছে জীবন সাথী ফার্নিচার। এখানে পাচ্ছেন কাঠ ও পার্টেক্সের আপনার পছন্দের ফার্নিচার কেনাকাটার বিরাট সুযোগ।
জীবন সাথী ফার্নিচারে আপনি পাচ্ছেন কাঠ ও পার্টেক্সের আপনার পছন্দের বিভিন্ন ডিজাইনের ফার্নিচার, আলমিরা, chair, dining table, dressing table, sofa, পালং, ওয়াল ক্যাবিনেট, ওয়ার্ড্রোব, পড়ার টেবিল, গদি, সোফা, বিভিন্ন প্লাস্টিক আইটেম, SS এর বিভিন্ন আইটেম সহ আরো অনেক কিছু।
শুধু তাই নয়, আরও আছে কুটির শিল্প, বাচ্চাদের খেলনা, ছুরি, আলনা, রুটি বেলার খাট, বেলনা, বিভিন্ন আইটেম সহ আরও অনেক অনেক আইটেম।
রয়েছে পালংয়ের তোষক, জাজিম, বালিশ সহ আরো অনেক কিছু। আমাদের ঠিকানা মাধবপুর বাজার ইউনিয়নের সামনে, কমলগঞ্জ, মৌলভীবাজার। মোবাইল 01712197437 অথবা 01719013283।
সাধ্যের মধ্যে কেনাকাটার জন্য আপনারা সকলে আমন্ত্রিত।
এই, তুমি কি জানো জীবনসাথী ফার্নিচার এখন নাকি আমাদের মাধবপুর বাজার ইউনিয়ন অফিসের সামনে? ওখানে নাকি সাশ্রয়ী দামে ভালো ভালো জিনিস কেনা যায়।
হ্যাঁ, জানি জানি, সাশ্রয়ী দামে তুমি তোমার পছন্দের ফার্নিচার কিনতে পারবে। যেমন ধরো ফার্নিচার, আলমিরা, wall cabinet, dressing table, dining table, পালং, ওয়ারড্রপ, পড়ার টেবিল সহ বিভিন্ন আইটেম। এছাড়াও প্লাস্টিক সামগ্রী, এসএসের বিভিন্ন আইটেম সহ আরও অনেক কিছু।
এত সাশ্রয়ী দামে?
হ্যাঁ শোনো, জীবনসাথী ফার্নিচারে আরও পাওয়া যায় কুটির শিল্প, ছুরি, আলনা, বাচ্চাদের খেলনা, রুটি তৈরি করার খাট, বেলনা, পালংয়ের তোষক, জাজিম, বালিশ সহ আরও অনেক অনেক আইটেমের বিশাল সমাহার আমাদের মাধবপুর বাজার ইউনিয়ন অফিসের সামনে। তুমি যাবে নাকি?
কি বলো, এ তো এক দারুণ সুখবর। তুমি দেরি না করে এক্ষুনি আমাকে নিয়ে চলো। আমার যা যা পছন্দ সবই কিনবো কিন্তু।
হ্যাঁ, তাহলে আর দেরি না করে এখনই চলো জীবনসাথী ফার্নিচারে যাই।
জীবন সাথী ফার্নিচার, মাধবপুর বাজার ইউনিয়নের সামনে, কমলগঞ্জ, মৌলভীবাজার। মোবাইল 01712197437 অথবা 01719013283।